দল বিচার চাই, আমরা বিচার চাই, আর জি কর তিলোত্তমার জন্য বিচার চাই, বিচার চাই, আমরা বিচার চাই, ওই জঘন্য অপরাধীদের ফাঁসি চাই, বিচার।
আজ যেন খুব অন্যরকমভাবে দিনটাকে ভাবছি। যে বন্ধনে সমাজ চিরকাল আবদ্ধ, সেই মুঘল যুগ থেকে কবিগুরু, এমনকি আমাদের প্রজন্মও। কিন্তু এই এক ঘটনায় মনে হলো ভাই বোনকে রক্ষা করার অঙ্গীকার কি শুধু রাখি পরাই করবে? এ শুধু কি একটি সুতোর বন্ধন? মনে বড় প্রশ্ন জাগছে জানেন, ওই নরপিশাচগুলো কি করে পারলো এমন? কি করে? তারা কি কখনো বোনের হাতে রাখি পরেনি? তাদের কি বাড়িতে মা বোন কেউ নেই? তারা কি সমাজের বিকারগ্রস্ত প্রাণী, যাদের হাত এতটুকু কাঁপেনি ওই নিষ্পাপ ফুলের মতো মেয়েটির উপর অত্যাচার করতে? তারা কি সমাজের কোনো বন্ধনের মধ্যে পড়ে? কিসে রাখি তাদের? যে সমাজ তার নারী প্রজন্মকে রক্ষা করতে পারে না, যে সমাজ মা বোনেদের সুরক্ষায় বড় কোয়েশ্চেন মার্ক রাখে, তাদের কাছে কি মূল্য রাখির? প্রতিবারের মতো শুভ রাখি বলার পরিস্থিতি নেই। শুধু এটাই বলবো, এই পবিত্র বন্ধনকে ভেঙে ফেলার মতো নরপিশাচ আর একটা যেন না হয় এই পৃথিবীতে।